রাধা বল্লভ শ্রী হরিবংশ। শাস্ত্রে এই জগৎ সংসারকে বলা হয়েছে দুঃখালয়ম শাশ্বত, অর্থাৎ এই জগৎ দুঃখময়। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের বিভিন্ন ধরনের ক্লেশের মধ্যে দিয়ে যেতে হয়, বিভিন্ন রকমের সাফারিং, বিভিন্ন রকমের দুঃখ কষ্টের মধ্যে দিয়ে আমাদের যেতে হয়। তো এই দুঃখ কষ্টকে তিন ভাগে ভাগ করা হয়, এটাকেই বলা হয় জীবের ত্রিতাপ দুঃখ বা ত্রিতাপ ক্লেশ। এক ধরনের দুঃখ আছে যেটা শরীর আর মন থেকে সৃষ্টি হয়, সেটাকে বলা হচ্ছে আধ্যাত্মিক ক্লেশ। এই আধ্যাত্মিক ক্লেশ হচ্ছে আমাদের দেহজাত যে ব্যথা বেদনা, দেহজাত যে রোগ ভোগ, সেখান থেকে আমরা যে দুঃখ পাই সেটা হচ্ছে আমাদের শরীরজাত দুঃখ একটা রয়েছে। এই জড় শরীর থেকে আমরা বিভিন্ন দুঃখ পাই। আর একটা হচ্ছে আমরা মন থেকেও দুঃখ পাই। যেমন হচ্ছে আমাদেরকে কেউ অপমান করে দিয়ে গেল, আমরা সেই সারা রাত ঘুমাতে পারলাম না, মনে কষ্টে ভুগলাম। আবার আমাদের বিভিন্ন বিষয় নিয়ে, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে মানসিকভাবে বিভিন্ন আমরা উদ্বেগের মধ্যে দিয়ে থাকি, বিভিন্ন উত্তেজনা সৃষ্টি হয়, তারপরে আমরা বিভিন্ন হতাশার মধ্যে ভুগি। তাহলে শরীরজাত এবং মনজাত যে ক্লেশ সেটা হচ্ছে আধ্যাত্মিক ক্লেশ। আরেকটা হচ্ছে আধিভৌতিক ক্লেশ। ভৌতিক মানে হচ্ছে অন্য ভূত থেকে প্রাপ্ত যে ক্লেশ। অন্য ভূত মানে এখানে জীবদেরকে বলা হয়েছে, অন্য জীব থেকে যে আমরা দুঃখ পাই বা ক্লেশ পাই, যেমন কুকুরের কামড়, সাপের কামড়, মশা মাছির উপদ্রব, আবার চোর ডাকাতের উপদ্রব, প্রতারকরা অনেক সময় আমাদের প্রতারণা করে নিয়ে চলে যায় জিনিসপত্র, সেগুলো হচ্ছে আধিভৌতিক ক্লেশ। আরেকটা হচ্ছে আধিদৈবিক ক্লেশ। আধিদৈবিক ক্লেশ হচ্ছে দেবতাদের দ্বারা প্রাপ্ত ক্লেশ। কখনো ভীষণ রকমের ঝড় হয়, কখনো দুর্ভিক্ষ হয়, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, আবার কখনো খরা, বন্যা, মহামারী, এইসব থেকে যে জীবরা যে ক্লেশ পায় সেটা হলো আধিদৈবিক ক্লেশ। তাহলে তিন ধরনের দুঃখ হচ্ছে আধ্যাত্মিক ক্লেশ, আধিভৌতিক ক্লেশ এবং আধিদৈবিক ক্লেশ। তাহলে এইসব দুঃখ তো আমরা কেউই এড়াতে পারি না, সে শিক্ষিত হই, অশিক্ষিত হই, ধনী হই, দরিদ্র হই, মানে যুবক যুবতী হই বা বৃদ্ধ হই, কেউই আমরা এগুলো এড়াতে পারি না। তাহলে আমরা বেশি বেশি করে হরিনাম জপ করব বা বেশি বেশি করে আমাদের আরাধ্য দেবতার নাম জপ করব এবং এই দুঃখগুলো এড়িয়ে চলার চেষ্টা করব। রাধে রাধে।